আপনি কি জানেন কুকুর কোন রং দেখলে রেগে যায়? মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? দেহের শক্তির প্রধান উৎস কি? এবং ধূমপান প্রধানত কোন অঙ্গের ক্ষতিগ্রস্ত করে? দাঁত ব্রাশ করার আদর্শ সময় কোনটি? এমনই অজানা আরো অনেক প্রশ্নের উত্তর সহকারে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
আজকের প্রথম প্রশ্ন, সুস্থ থাকতে দিনে কত গ্লাস পানি পান করা উচিত? এ 2 থেকে 3 গ্লাস, বি 3 থেকে 4 গ্লাস, সি 6 থেকে 8 গ্লাস এবং ডি 10 থেকে 12 গ্লাস। সঠিক উত্তর 6 থেকে 8 গ্লাস। 2 নম্বর প্রশ্ন, কোন খাবারে বেশি ভিটামিন সি থাকে? এ কলা, বি কমলা, সি ভাত এবং ডি ডাল। সঠিক উত্তর কমলা। 3 নম্বর প্রশ্ন, সুস্থ শরীরের জন্য দিনে কত সময় হাঁটা ভালো? এ 5 মিনিট, বি 10 মিনিট, সি 20 থেকে 30 মিনিট এবং ডি 1 মিনিট। 4 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ পেশি কোনটি? A gall bladder, B heart, C liver এবং ডি ফুসফুস। সঠিক উত্তর হার্ট। 5 নম্বর প্রশ্ন, অতিরিক্ত লবণ খাওয়ার কোন রোগের ঝুঁকি বাড়ে? A diabetes, B cancer, C উচ্চ রক্তচাপ এবং ডি চোখের সমস্যা। সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। 6 নম্বর প্রশ্ন, শক্তির প্রধান উৎস কি? A protein, B fat, C carbohydrate এবং ডি ভিটামিন। সঠিক উত্তর কার্বোহাইড্রেট।
7 নম্বর প্রশ্ন, দাঁত ব্রাশ করার আদর্শ সময় কতক্ষণ? এ 30 সেকেন্ড, বি 1 মিনিট, সি 2 মিনিট নাকি ডি 5 মিনিট? সঠিক উত্তর সি 2 মিনিট। 8 নম্বর প্রশ্ন, কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন ডি। 9 নম্বর প্রশ্ন, শরীরের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? A liver, B heart, C kidney এবং ডি ফুসফুস। সঠিক উত্তর কিডনি। 10 নম্বর প্রশ্ন, বেশি জাঙ্ক ফুড খেলে কি বাড়ে? এ উচ্চতা, বি কিডনি শক্তি, সি ওজন এবং ডি চোখের দৃষ্টি। সঠিক উত্তর ওজন। 11 নম্বর প্রশ্ন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কোনটি? এ ঘুম, B stress, C fast food নাকি ডি ধূমপান? সঠিক উত্তর ঘুম। 12 নম্বর প্রশ্ন, দিনে কত ঘন্টা ঘুম স্বাস্থ্যকর? এ 2 ঘন্টা, বি 4 ঘন্টা, সি 6 থেকে 8 ঘন্টা নাকি ডি 12 ঘন্টা? সঠিক উত্তর 6 থেকে 8 ঘন্টা। 13 নম্বর প্রশ্ন, কোন খাবারে ভালো ফ্যাট থাকে? এ বাদাম, বি বার্গার, সি চিপস নাকি ডি কেক? সঠিক উত্তর বাদাম।
14 নম্বর প্রশ্ন, শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? A heart, B liver, C skin নাকি ডি ব্রেন? সঠিক উত্তর স্কিন। 15 নম্বর প্রশ্ন, সকালে খালি পেটে কোনটি খাওয়া উপকারী? এ পানি, বি তেল, সি কফি নাকি ডি ফ্রাই? 16 নম্বর প্রশ্ন, কোন ব্যায়াম হৃৎপিণ্ডের জন্য ভালো? এ দৌড়ানো, বি দাঁড়িয়ে থাকা, সি টিভি দেখা নাকি ডি ঘুমানো? সঠিক উত্তর দৌড়ানো। 17 নম্বর প্রশ্ন, চোখ ভালো রাখতে কোন ভিটামিন প্রয়োজন? A vitamin A, B vitamin C, C vitamin K এবং ডি ভিটামিন B12। সঠিক উত্তর ভিটামিন এ। 18 নম্বর প্রশ্ন, ধূমপান সাধারণত কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত করে? এ পা, বি ফুসফুস, সি কিডনি এবং ডি চোখ। সঠিক উত্তর ফুসফুস। 19 নম্বর প্রশ্ন, দেহের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিক? এ 30 ডিগ্রি, বি 35 ডিগ্রি, সি 37 ডিগ্রি নাকি ডি 39 ডিগ্রি? সঠিক উত্তর সি 37 ডিগ্রি। 20 নম্বর প্রশ্ন, রক্তের শর্করার পরিমাণ মাপার যন্ত্র কোনটি? A thermometer, B glucometer, C biometer নাকি ডি স্পিডমিটার? সঠিক উত্তর গ্লুকোমিটার।
21 নম্বর প্রশ্ন, স্ট্রেস কমাতে কোনটি কার্যকর? এ ব্যায়াম, বি চিৎকার, সি ঝগড়া, নাকি ডি ফাস্টফুড? সঠিক উত্তর ব্যায়াম। 22 নম্বর প্রশ্ন, শরীরকে ঠান্ডা রাখতে কোন পানীয় সবচেয়ে উপকারী? এ ঠান্ডা কোক, বি জল, সি কফি, নাকি ডি এনার্জি ড্রিঙ্ক? সঠিক উত্তর জল। 23 নম্বর প্রশ্ন, ওজন কমাতে কোনটি বেশি কার্যকর? এ নিয়মিত হাঁটা, বি বেশি ঘুম, সি বেশি ভাত, নাকি ডি বেশি মিষ্টি? সঠিক উত্তর নিয়মিত হাঁটা। 24 নম্বর প্রশ্ন, পেটে গ্যাস কমাতে কোনটি সাহায্য করে? এ পানি, B soft drink, C fast food, নাকি ডি তেলে ভাজা? সঠিক উত্তর পানি। 25 নম্বর প্রশ্ন, কুকুর কোন রং দেখলে রেগে যায়? এ লাল, বি কালো, সি হলুদ, নাকি ডি নীল? সঠিক উত্তর।